নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই একটা টেস্টি রেসিপি শেয়ার করব, কাঁচা টমেটো দিয়ে কাঁচা রুই মাছের হাতে মাখা রেসিপি। জানি না এই রেসিপিটা এর আগে কতজন খেয়েছো বা কিভাবে বানাও। আমি যেভাবে বানাই এতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তোমরা একটুও স্কিপ করো না, প্রথম থেকে আমার সাথে থাকো এবং রেসিপিটা নিজের চোখেই তোমরা দেখো। দেখো আমি এখানে 4 পিস মাছ ধুয়ে নিয়েছি, টাটকা পোনা মাছ 4 পিস ধুয়ে নিয়েছি, তার সাথে ছোট্ট একটা মাথা আছে, এটাকেও নিয়ে নিয়েছি। এরপর আমি মাছগুলোকে একটা অন্য জায়গার মধ্যে তুলে নিচ্ছি। বড় জায়গা হলে এটা মশলাটা হাতে মাখাতে সুবিধে হবে, তাই একটা অন্য জায়গার মধ্যে তুলে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু বেশি দিলাম, যেহেতু কাঁচা টমেটো দিয়ে এটা বানাবো। এরপর এতে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি। এরপর দেখো কাঁচা টমেটো নিয়েছি, টমেটোগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এই বোঁকাগুলো ছাড়িয়ে এটাকে আমি বড় বড় করে কেটে নেব। এই রেসিপিটা এতটা দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে খেতে, যখনই কাঁচা টমেটো পাবে দেখবে তখনই এইভাবে হাতে মাখা কাঁচা টমেটো দিয়ে কাঁচা মাছের রেসিপিটা বানাতে ইচ্ছে করবে। এটা সত্যিই খুব সুন্দর লাগে খেতে। তোমরা তাই একটু স্কিপ না করে পুরোটা দেখো আমি কিভাবে বানাই, তাহলে তোমরাও সেভাবে বানালে তোমাদেরও রেসিপিটা ঠিক ওই রকম সুন্দর খেতে লাগবে। পুরো টমেটোটা কাটা হয়ে গেছে। এবার আমি টমেটোটা মাছের উপরে দিয়ে দিলাম। আমার এখানে যেহেতু 4 পিস মাছ আছে সেই অনুযায়ী টমেটো দিচ্ছি, তোমরা টমেটো কম বেশি করে দিতে পারো। এরপর এতে আমি দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজটাকেও আমি টমেটোর মতো করে বড় বড় করেই কেটে ওর মধ্যে দিয়ে দেবো। এই রেসিপিটার কোনো মশলাই কিন্তু আমি ভাজবো না, সব যা যা মশলা দেবো সব কিন্তু আমি কাঁচাই ব্যবহার করব। এবং সেগুলো আমি কিভাবে ব্যবহার করি সেটা তোমরা দেখো। টমেটো আর পেঁয়াজটা দেওয়া হয়ে গেল। এরপর এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ।
এরপর দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এরপর দেব অল্প একটুখানি কালো জিরে। তারপর দেব একটা মিডিয়াম সাইজের পাকা টমেটো। পাকা টমেটোটাও এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি। সব মোটামুটি এখন এগুলো দেওয়া হয়ে গেল। এবার এইগুলোকে আমি একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিটার মধ্যে দিয়ে এটা একটু বেটে নেব। যেহেতু আমি মশলাগুলো কাঁচা দিয়ে মাছের মধ্যে মাখাবো, তাই এই কাঁচা টমেটোটা বেশ শক্ত, তো এটা মাখাতে আমার অসুবিধে হবে। তাই আমি এটা মিক্সার গ্রাইন্ডারের বাটিটার মধ্যে অল্প একটু জল দিয়ে এটাকে আমি বেটে নেব। চলো বেটে নিয়ে চলে আসি। দেখো আমি বেটে নিয়ে চলে এসেছি, সুন্দর করে বেটে নিয়েছি। এইভাবে সুন্দর করে বাটা হয়ে গেলে ওটাকে আমি পুরোটাই মাছের মধ্যে ঢেলে দেবো। এরপর আমি একটা চামচ দিয়ে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এতে দিয়ে দেবো চা চামচের 1 চামচ আদা বাটা। তারপর দেবো 1 চা চামচ রসুন বাটা। এরপর এটাকে আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। যেহেতু হাতে মাখা রেসিপি, তাই মাছগুলো কিন্তু সুন্দর করে মশলাটা দিয়ে একটু ভালো করে রগড়ে রগড়ে মেখে নিতে হবে। বেশ সুন্দর করে মাখা হয়ে গেলে তারপর আমি একটা কড়াই নিয়েছি। দেখো সেই কড়াইয়ের মধ্যে সবে প্রথমে আমি মাছগুলো একটা একটা করে তুলে দিচ্ছি, তারপর উপর থেকে আমি মশলাটা দিয়ে দেবো। যেভাবে ঠিক আমি যা যা মশলা দিলাম সেইভাবে তোমরাও বানালে বুঝতে পারবে কাঁচা টমেটো দিয়ে কাঁচা রুই মাছের হাতে মাখা রেসিপিটা কতটা সুন্দর লাগে খেতে। দেখো আমি কিন্তু এতে এখনও একটুও তেল দিইনি, তেলটা কখন দিই সেটা তোমরা নিজেরাই দেখো। দেখো মশলাটা পুরো উপর থেকে দেওয়া হয়ে গেছে। এবার কাঁচিটা ধুয়ে ওতে একটু জল দিয়ে দেবো। খুব একটা বেশি জল এতে দেব না, পরিমাণ মতো একেবারেই জলটা দিয়ে দেবো।
দেখো
সবটা রেডি। এবার এটা আমি একটা গ্যাস জেলে গ্যাসের মধ্যে বসিয়ে দেবো।
পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেলে গ্যাস জেলে
কড়াইটা আমি বসিয়ে দেবো।
গ্যাস জেলে তারপর উপর থেকে একটা
বসিয়ে দিয়ে উপর দিয়ে একটা ঢেকে দিলাম, ঢেকে দেবো। মিনিট পাঁচেকের জন্য আমি গ্যাসটাকে হাই করে রেখেছিলাম, দেখে নিচ্ছি ফুটেছে কিনা।
মিনিট পাঁচেক বাদে ঢাকনাটা খুলে দেখো এটা ফুটতে এবার এটা খুন্তি দিয়ে একটু আস্তে করে নেড়ে দেবো।
ফুটে গেছে, শুরু হয়ে গেছে। ফুটে যাওয়ার পর আমি খুন্তি দিয়ে একটু ভালো করে মাছগুলোকে নাড়িয়ে নেবো।
যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট পরিবারে এসে আমার এই কাঁচা টমেটো দিয়ে কাঁচা মাছের হাতে মাখা রেসিপিটা দেখছো, তোমরা অবশ্যই একটা লাইক দিও আর আমার পাশে আমার বন্ধু হয়ে থেকো।
যাতে তলাতেও সুন্দরভাবে এর ফুটটা ধরে যায়। সুন্দরভাবে নাড়া হয়ে গেলে এটা আমি আবারও ঢেকে দেবো। এরপর দেখো আমি নিয়েছি 3 পিস কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা।
দেখো এদিকে মাছটা ফুটছে, আর এদিকে আমি 3 পিস কাঁচা লঙ্কাকে হাফ করে কেটে নিচ্ছি একটা কাঁচি দিয়ে।
কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু চিড়ে নিচ্ছি। আগে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, আবারও আমি কাঁচা লঙ্কা দিচ্ছি যাতে একটু রেসিপিটা বেশ ঝাল ঝাল টক টক লাগে, সেই জন্য আবারও আমি কাঁচা লঙ্কা দেব।
আর তার সাথে নিয়েছি কিছুটা কাঁচা ধনে পাতা। যেহেতু শুকনো লঙ্কা আগে দিয়েছি তাই আমি 3 পিস কাঁচা লঙ্কা দিচ্ছি।
তার সাথে ধনে পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি।
কাঁচা লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল।
এবার গোড়াটা কেটে দিয়ে এটাকেও আমি বড় বড় করে কেটে নেব।
এবার ধনে পাতার আমি বোকাগুলো গোড়াগুলো সব কেটে বাদ দিয়ে দিচ্ছি।
ততক্ষণ ওইদিকে মাছটা আমার ফুটছে, আর গ্যাসটা যেহেতু বেশ জোরে ফুটে গেছে, তাই গ্যাসটা আমি সিম করেই রেখেছি।
তারপর এটা বড় বড় করে কেটে আমি রেখে দেবো। আর ওইদিকে তো মাছটা আমার ফুটছে, এইভাবে ফুটে যাওয়ার পর গ্যাসটা কিন্তু একেবারে কমিয়ে দিতে হবে, যাতে মাছটা ফুটবে অথচ ঝোলটা মরে যাবে না, যাতে ভালো করে মাছটা সেদ্ধ হয়।
মাছটাকে ভালো করে সেদ্ধ করতে হবে, তাই জলটা তাড়াতাড়ি মরে যাতে না যায়, সেই জন্য আমি গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। দেখো এবার আবারও ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি।
চলো আবার একবার ঢাকনা খুলে দেখে নিই। গ্যাসটা আমি কমিয়ে রেখেছি।
সুন্দরভাবে একটা সেন্ট হচ্ছে।
খুন্তি দিয়ে একবার ভালো করে মাছগুলোকে আস্তে করে উল্টে দিচ্ছি।
এবার আমি মাছগুলোকে হালকা করে উল্টে দিচ্ছি।
এইভাবে সুন্দর করে উল্টে দেবো। তোমরা নিশ্চয়ই দেখেছো আমি কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম তেল এতে দিইনি।
সব মাছগুলো হালকা করে উল্টানো হয়ে গেলে এরপর কিন্তু আমি এখনো পর্যন্ত তেল দিইনি, এবার কিন্তু এতে তেল দেবো।
সব মাছগুলো উল্টানো হয়ে গেলে তারপর এতে আমি
আমি এতে চা চামচের 4 চামচ সরিষার তেল নিয়েছি। 4 চামচ সরিষার তেল উপর দিয়ে দিয়ে দিলাম। এতক্ষণ তেল দিইনি, এইবার তেল দিলাম। তেল দেওয়ার পর এটাকে আবারও আমি ঢেকে দেবো। আর সেই ফাঁকে আমি সেই মিক্সার গ্রাইন্ডারের বাটিটার মধ্যে ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতাগুলো আমি একটু বেটে নেব। অল্প ধনে পাতা আছে, বাটাটা ঠিক হবে না, তবুও একটু বেটে নেবো, কারণ এটা কুচি দেওয়ার থেকে বেটে দিলেই ভালো হবে। চলো বেটে নিয়ে চলে আসি। দেখো আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। বললাম অল্প ধনে পাতা, তাই ততটা ভালো করে বাটা হয়নি, যা হয়েছে হয়েছে। আবারও আমি ঢাকনাটা খুলে নিলাম। এরপর আমি এতে দিয়ে দেবো প্রথমে কাঁচা লঙ্কাগুলো। কি সুন্দর একটা সেন্ট হচ্ছে মশলাগুলোর, সরষার তেলের, মাছের কি দুর্দান্ত সেন্ট হচ্ছে, যখন তোমরা বানাবে বুঝতে পারবে। এরপর আমি বেটে নিয়ে আসা ধনে পাতাটাও দিয়ে দিলাম। এই রেসিপিতে ধনে পাতাটা এইভাবে বেটে দিলেই কারিটা বেশ সুন্দর হয়। ধনে পাতাটা দেওয়ার পর আমি খুন্তি দিয়ে পুরোটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। মাছগুলো বেশ সুন্দরভাবে সেদ্ধও হয়ে এসেছে। এরপর ধনে পাতা, কাঁচা লঙ্কা এসা দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে দেওয়ার পর আমি আবারও এটা একটু ঢেকে দেবো।
মিনিট পাঁচেক বাদে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি কি দারুণ সেন্ট হচ্ছে। এবার এটা আমি নামিয়ে নেব। এরকম একটা রেসিপি গরম ভাতের সাথে বানিয়ে দেখো কি অসম্ভব সুন্দর লাগে খেতে। বন্ধুরা, কাঁচা টমেটো দিয়ে কাঁচা রুই মাছের হাতে মাখা রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন পুরনো সব বন্ধুরা লাইক দিও, আর এটা তোমার আত্মীয় বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিও, যাতে তারাও এইভাবে সুন্দর কাঁচা টমেটো দিয়ে হাতে মেখে কাঁচা রুই মাছের রেসিপি বানিয়ে খেতে পারে। আবারও আমি দেখো উপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। এইভাবে তেলটা দেওয়ার পর আমি কিন্তু এটা ঢেকে রেখে দেবো, ঠিক খাওয়ার আগে ঢাকনাটা খুলে নেব। তেলটা দেওয়ার পর আবারও একটু ঢেকে রেখে দেবো। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। তোমরা অবশ্যই এটা শেয়ার করে দিও। আবার পরের রেসিপিতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।